Sunny leone-এর জীবনের কিছু অজানা তথ্যই আজকে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথেই থাকুন।
দেখুন এবং আমাদের ফেসবুক চ্যানেলটি এখনই ফলো করে আমাদের সাথে থাকুন। বর্তমানে বলিউড অভিনেত্রী হিসেবে বেশ খ্যাতি লাভ করেছেন Sunny leone। বহু ছবিতে অতিথি হিসেবে অভিনয় করেছেন তিনি। এছাড়া নিজের নৃত্যের জন্য সকলের দর্শকের মনও কেড়েছেন তিনি। 1981 সালে 13 মেতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম কারানজিৎ কর হলেও Sunny leone হিসেবেই তাকে সকলে চিনে থাকেন। কেবল অভিনেত্রী হিসেবেই নয়, মডেল হিসেবেও খ্যাতি লাভ করেছেন তিনি। Sunny leone বলিউডের অভিনয় সূত্রপাত হয় 2012 সালে। এর আগে তিনি অন্য জগতে ছিলেন এবং সেটি ভালো ছিল না, সেটি সকলেই জানে, এবং সেখান থেকে নিজেকে সরিয়ে আনতে তার এই চেষ্টা। তার জেসাম এবং জেসাম 2 এর মাধ্যমেই প্রথম অভিনয়তে ঢোকা। তবে বর্তমানে তিনি বহু ছবিতেই অতিথি হিসেবে অভিনয় করেছেন। তিনি বিশেষ অভিনয় করেছেন 2019 সালে, যার নাম হচ্ছে মালালার সিনেমার মধুরাজা রাজাতে। 2011 সালে অভিনেত্রী Sunny leone বিয়ে করেছেন ড্যানিয়েল ওয়েবারকে। বর্তমান যুগলের 3টি সন্তান রয়েছেন। কেবল অভিনয় জীবন ছাড়াও অভিনেত্রীর রোমাঞ্চকর পছন্দ, তাই সেই রোমাঞ্চের খোঁজেই তিনি ভারতীয় টিভি সিরিজ বিগ বসে অংশগ্রহণ করেন। এছাড়াও তিনি টিভির বিভিন্ন শোতে অংশগ্রহণ করে থাকেন এবং Sunny leone বহু সোশ্যাল কাজের সাথে যুক্ত। আমেরিকা এবং কানাডার নাগরিকত্ব প্রাপ্ত এই অভিনেত্রী লস এঞ্জেলসের একটি হাফ ম্যারাথনও অংশ নেন, যা ক্যান্সার থেকে মুক্তির জন্য টাকা তোলার জন্য একটি মহৎ উৎস হিসেবে নিয়েছিলেন। সে কিনা প্রাক গ্রাফির একটি পরিচয় মুখ হিসেবে থাকা সত্ত্বেও সে নিজেকে আজকে এই জায়গায় এনেছেন। তিনি বহু ছোট গল্পের বুকেও লিখেছেন। তার 3 সন্তান নিয়ে যদি আমি আরেকটু গভীরে ঢুকি তাহলে তার 18 বছর বয়সে যেতে হবে। হ্যাঁ, 18 বছর বয়সেই তিনি নিজের মধ্যে উভয় লিঙ্গের কিছু লক্ষণ খুঁজে পান। সেজন্যই হয়তোবা 2017 সালে Sunny leone প্রথম সন্তানটি দত্তক নেন। এদিকে 2018 সালেই তিনি আবার দুটি সন্তানের জন্ম দেন। হ্যাঁ, জন্ম তিনি কিন্তু সারোগেট মাদার হিসেবে হয়তোবা তিনি ছিলেন। তার ছেলে মেয়ের নামও রেখেছেন তিনি নিশা কর, আশিস সিং এবং নোয়া সিং। যাই হোক, পার্শ্বিক রোল এবং অভিনেত্রী হিসেবে তার প্রাপ্ত পুরস্কার সংখ্যা এবং তার অভিনয় চিত্র আমাদের সামনে ফুটে তোলার সক্ষমও হয়েছে। সো গাইজ, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজটি এখনও যারা কেউ ফলো করেননি, ফলো করে আমাদের পাশেই থাকুন। সব সময় সকল তথ্য সব কিছু আপনারা সকলে আগে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।